হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো তোমরা জানো আমি কলকাতায় এসেছি। তো আজকে আমার কলকাতা দ্বিতীয় দিন। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি গড়িয়াহাট। তো আমি, অভ্র, মিষ্টি, তো রিজু, তো আমরা এই চারজন গড়িয়াহাট যাচ্ছি।
আসুক।
তো হঠাৎ করে আমাদের প্ল্যানিং হলো গড়িয়াহাট যাব। তো কোথায় যাব কোথায় যাব এরকম একটা হচ্ছিল। তো যাই হোক, তো গড়িয়াহাট গেলে কিছু কেনাকাটা যাবে, তো সেই জন্য আমরা গড়িয়াহাট যাচ্ছি সবাই মিলে। তো এই যে আমার সাথে রয়েছে দেখো অভ্র, আর দিদিও আমার সাথে কিছুটা যাচ্ছে, দিদির অফিস পর্যন্ত। দিদি
আমাদের বাড়িতে থাকতে
মা থালায় নেবে, আমাকে দিয়ে দেবে।
কদিন একটুখানি ঘুরে আসুক, যে কদিন একটুখানি যায় সে কদিন একটুখানি মনে হয়
খাওয়াচ্ছি। এত বড় শরীর করেছি না, কথা পারবো না।
বলে কি এসে তাহলে পা দিতে হবে না, এসে নোংরা পড়েছে।
বাচ্চাটা ফেলে দেবো এক্ষুনি, ভালো লাগবে, ফেলে দেবে। চুপ করবে তুই, মিউজিক সিস্টেম বন্ধ কর। এই রিক্সা করে যাবো, আমি হাঁটতে পারছি না কেন। এই গড়িয়াহাটে
হয়ে গেছে হয়ে গেছে, কি করছিস আমার শেষ।
এখন কিন্তু আমরা অটোতে উঠে পড়েছি, আমি, মিষ্টি। আর মিষ্টিকে আমি অটোতে বসিয়ে একটু জল খাইয়ে নিচ্ছি, কেননা ওকে আমি সবসময় যখনই টাইম পাই তখনই আমি ওকে জল খাওয়াই। তো মিষ্টির চোখে অনেকটা ঘুম চলে এসছে, কেননা যেহেতু বিকেলবেলা আর সারাটা দুপুরও ঘুমায়নি, তো সেই জন্য ওর চোখে একদমই একরাশ ঘুম যাকে বলে। তো এই যে দেখো সবাই মিলে আমরা বসে পড়েছি। তো এই যে আমরা নেমেও পড়েছি অটো থেকে। তো এই যে রিজু ভাড়াটা দিচ্ছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তো আমাদের অনেকটাই ভালো লাগবে।
মিষ্টি
আমাদের কেনাকাটি শেষ, তো আমরা আবার অটোতে উঠে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন বাজে রাত আটটা, তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, আবার অটোতে করে যাচ্ছি আমরা। তো বেশি কিছু কেনা হয়নি, তো বাড়িতে গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো কি কি কিনেছি। তো চলো দেখতে থাকো। গড়িয়াহাট থেকে আসার সময় মিষ্টি ঘুমিয়ে গেছে, তো এখন বাড়িতে এসে আমি ওকে বিছানায় শুইয়ে দিয়েছি।
মিষ্টি ঘুমিয়ে গেছে। আর গড়িয়াহাট থেকে বেশি কিছু আনতে পারিনি, এই যে দুটো, কেননা সাথে দুটো যদি এরকম দামড়া দামড়া ছেলে যায় তাহলে তো
আচ্ছা।
কি বন্ধ করে দিলি না তো ভিডিও আমার, তো তাহলে কি অবস্থা হতে পারে বোঝো। হয়তো এত তাড়া দিচ্ছে, মানে আজকে আমাদের পার্টি হচ্ছে মাটন, তো সেই জন্য ওরা সেই আনন্দে ওরা হচ্ছে মানে বাড়িতে এসে মানে খাওয়ার সেই এক্সাইটেডে ওরা হচ্ছে আমার কেনাটার বারোটা বাজিয়ে দিয়েছে। তো অনেক কিছু প্ল্যানিং ছিল, সেগুলো কিচ্ছু হয়নি।
ফার্স্টে দেখো এই যে মিষ্টির এই জুতোটা কিনেছি, এই যে দেখো এই জুতোটা মিষ্টির জন্য। আর আমার জন্য কিনেছি এই এক সেট। বাবু চলে এসছে, এই যে এই যে দেখো এটা আমার জন্য। তো অনেক কিছু কেনার কথা ছিল, বাড়ি থেকে প্ল্যানিং করে গেছি, তো এই দুটো ছেলের জন্য আমি কিনতে পারিনি। তো সেটা তাই হচ্ছে অভ্র আর রিজু, আমার ভাইপো একটা আর ভাগনা একটা, তো ওরা দায়ী। তো একটা কথা বলি, ওকে কিন্তু পুরোটাই আমার ভাইপো আর ভাগনা টেনেছে, মানে কোলে করে বহন করেছে, আমি একদমই নিইনি। তো তার জন্য ওদেরকে অনেক অনেক thank you, কেননা একটা বাচ্চাকে কিন্তু বহন করা খুব একটা কম ব্যাপার নয়, অনেকটা কষ্টের। তো যাই হোক, তো thank you তোদেরকে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি, তো tata।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at.